দীর্ঘ ষোলো বছর পর হারানো ক্ষমতা ফিরে পেল সেনাবাহিনী। নির্বাচনে থাকবে গ্রেপ্তারের ক্ষমতা, রাষ্ট্রপতির অনুমতি ছাড়াই কাজ করতে পারবে সশস্ত্র বাহিনী। ডক্টর ইউনূসের কাছে উপদেষ্টাদের পক্ষপাতিত্বের অভিযোগ, বিএনপির সন্দেহ ক্যাবিনেট কমিটির দিকে, অভিযুক্তদের সরিয়ে দেওয়ার আহ্বান। আট উপদেষ্টার বিরুদ্ধে এনসিপির অভিযোগের গুঞ্জন, তালিকায় আছেন দুই নারী উপদেষ্টাও, এখনই নাম বলতে চায় না এনসিপি। মার্কিন সিনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটির শুনানিতে বাংলাদেশের নির্বাচন ইস্যু, গণতান্ত্রিক ভবিষ্যতের পথে ঢাকাকে সমর্থনের প্রতিশ্রুতি মার্কিন দূতের। হাসিনা সরকারের প্রাথমিক ভুলের কথা স্বীকার করলেন সজীব ওয়াজেদ জয়, গণঅভ্যুত্থানে হত্যার সঠিক তদন্তের দাবি, অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে প্রশ্ন। আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন হবে না মন্তব্য জি এম কাদেরের। ভোটে তৃতীয় শক্তি হতে জামায়াতের বিরুদ্ধে কারসাজির অভিযোগ।
প্রিয় দর্শক, শুরুতে দেখছিলেন আজকের শীর্ষ সংবাদের শিরোনামগুলা। বিস্তারিত খবর এখন দেখবেন। একে একে সম্পূর্ণ তথ্যগুলা আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু অনেক তথ্য পেয়ে যাবেন। না টেনে দেখতে থাকুন। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক,
দীর্ঘ ষোলো বছর পর এবারের নির্বাচনে হারানো ক্ষমতা ফিরে পেতে যাচ্ছে সেনাবাহিনী। দুই হাজার আট সালে আওয়ামী লীগ শাসনামলে নির্বাচনকালীন সময়ে সেনাবাহিনীর কাছ থেকে কেড়ে নেয় কিছু ক্ষমতা, যার মাধ্যমে নির্বাচনের ছলে বলে কৌশলে দীর্ঘদিন মসনদ টিকিয়ে রাখেন তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনা। এবার সেনাবাহিনীকে সেই ক্ষমতা ফিরিয়ে দিল অন্তর্বর্তী সরকার। জানা গেছে, দুই হাজার এক সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে আরপিও সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়। এতে একজন পুলিশ কর্মকর্তার মতোই নির্বাচনী অপরাধে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। কিন্তু নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ার পর আওয়ামী লীগ সরকার ওই সংশোধনী অধ্যাদেশে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা থেকে সশস্ত্র বাহিনীকে বাদ দেয়। এর ফলে নির্বাচনী দায়িত্ব পালনে police, armed police battalion, RAB, Ansar, B G B, কোস্টগার্ডের যে ক্ষমতা তা সশস্ত্র বাহিনীর থাকে না। এছাড়া সবশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করতে দেখা যায় সেনাবাহিনীকে। তবে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধনে ইসির দেয়া প্রস্তাব অনুমোদন করা হয়। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় এখন army, নেভি ও এয়ারফোর্সকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে সশস্ত্র বাহিনীর সদস্যরাও পুলিশের মতো ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করতে পারবেন। এতে নির্বাচনে সশস্ত্র বাহিনী মোতায়েনের জন্য নির্বাচন কমিশনকে আর সরকার বা রাষ্ট্রপতির মুখাপেক্ষী হতে হবে না। সংস্থাটি এখন নিজস্ব সিদ্ধান্তেই এই ব্যবস্থা নিতে পারবে।
ইসি কর্মকর্তারা জানিয়েছেন, দু হাজার নয় সালের পর সংবিধানের বিশ অনুচ্ছেদ অনুযায়ী ইসিকে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে রাষ্ট্রপতির কাছে ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য সামরিক বাহিনী নিয়োগের অনুরোধ জানাতে হতো। এখন আর সেই প্রক্রিয়ার প্রয়োজন থাকছে না। অন্যান্য বাহিনীকে যেভাবে নিয়োগ করা হয় সেভাবেই এখন আরও দৃশ্যমান ও সহজভাবে সশস্ত্র বাহিনীকে নিয়োগ করা যাবে। এতদিন পুলিশ, আনসার, বিজিবি, র্যাব ও কোস্টগার্ডকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে নির্বাচনে নিয়োজিত করা হতো। এখন এর সঙ্গে সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীও যুক্ত হবে। এ বিষয়ে ইসি সচিব আক্তার আহমেদ গণমাধ্যমকে বলেন, আরপিও অনুযায়ী সশস্ত্র বাহিনীকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবেই কাজ করবেন বলেও জানান তিনি। তামজিদ মির্জা, যুগান্তর news. বেশ কিছুদিন ধরেই রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার পক্ষপাতিত্বের ইস্যু। প্রথমে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এই অভিযোগ তুললেও সময়ের সাথে জামায়াত ও বিএনপির নেতাকর্মীদের কাছ থেকেও শোনা যায় একই অভিযোগ। এমনকি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকেও একই বিষয় তুলে ধরেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই বৈঠকে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগও তোলেন তিনি।
সকলের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য এই মুহূর্ত থেকে যেটা প্রয়োজন।
বিএনপির নেতাদের অভিযোগ, প্রশাসনে ও পুলিশে বদলি, পদায়ন সহ বিভিন্ন ক্ষেত্রে জামায়াত ইসলামীর পক্ষে কাজ করছেন ওই উপদেষ্টারা। প্রশাসনের রদবদল বা পদায়নের জন্য জনপ্রশাসন সম্পর্কিত ক্যাবিনেট কমিটি গঠন করা হয়েছে। এতে চারজন উপদেষ্টা ও ক্যাবিনেট বা মন্ত্রিপরিষদ বিভাগের সচিব এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব রয়েছেন। ওই ক্যাবিনেট কমিটি নিয়েই আপত্তি জানিয়েছেন তারা। এমন তথ্য দিয়ে বৃহস্পতিবার একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। বিএনপির যে নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ছিলেন তাদের একাধিক সূত্রের বরাত দিয়ে ওই প্রতিবেদনে বলা হয়, বিতর্কিত কয়েকজন উপদেষ্টার নাম তারা প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন। বিএনপি সেই বিতর্কিতদের তালিকায় এক নম্বরে রয়েছেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি প্রশাসনের রদবদলের ক্যাবিনেট কমিটিতে রয়েছেন। এই কমিটির আরেকজন সদস্য মন্ত্রিপরিষদ বিভাগের সচিব শেখ আব্দুর রশিদের নাম উল্লেখ করে তার বিরুদ্ধেও একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ জানিয়েছে বিএনপি। এছাড়া প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরীর বিরুদ্ধে একটি দলের পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন বিএনপির নেতারা। বিবিসি বাংলার ওই প্রতিবেদনে আরও বলা হয়, কোনো কোনো উপদেষ্টা রাজনীতি বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত আছেন, এই অভিযোগও বিএনপি জানিয়েছে। এই অভিযোগের ক্ষেত্রে ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার দিকে আঙ্গুল তুলেছে বিএনপি। সরকারে যাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের ও কোনো দলের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ তারা এনেছেন তাদের জন্য সরকার থেকে সরিয়ে দেওয়া হয়, এই আবেদনও তারা জানিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে।
এটা আমার দৃষ্টিতে অনেকটা অলিম্পিকের মতো।
বিএনপি যাদের নাম দিয়েছে তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে তাৎক্ষণিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে সরকারের নিরপেক্ষতা নিয়ে দলগুলোর প্রশ্নের প্রেক্ষাপটে কয়েকদিন আগে উপদেষ্টা ফাওজুল কবির খান বিবিসি বাংলাকে বলেছিলেন, যেহেতু বড় সব দলই অভিযোগ করছে, ফলে সরকার ঠিক পথে আছে বলে মনে করেন তিনি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এখন থেকেই তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করবে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সেই আবেদন জানিয়েছেন তারা। এখন সরকারের অগ্রাধিকার হবে সংসদ নির্বাচন, সে কারণে সরকার তত্ত্বাবধায়ক সরকারের মতো কাজ করবে, সেটাই তারা চান বলে জানান তিনি। তামজিদ মির্জা, যুগান্তর news. নির্বাচনের আগেই কথার লড়াইয়ে উত্তাল দেশের রাজনৈতিক অঙ্গন। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলছে বিভিন্ন রাজনৈতিক দল। বিএনপির পর সবশেষ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বিষয়টি তুলে ধরেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। জানান বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কিছু উপদেষ্টার পক্ষপাতিত্বের কথা। গেল বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে এনসিপির একটি প্রতিনিধি দল। বৈঠকে উপদেষ্টা পরিষদে কারা কোন রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট তাদের বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন বলে সাংবাদিকদের জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, সরকার যখন গঠিত হয় তখন বিভিন্ন দলের রেফারেন্সে উপদেষ্টা পরিষদ গঠন হয়েছিল। অনেকেই সেই সূত্রে এই সরকারের অংশ হয়েছেন। ফলে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হলে শুধু ছাত্র উপদেষ্টাদের নয়, সবার ক্ষেত্রে বিষয়টি বিবেচনায় আনতে হবে। কারা কোন দলের সঙ্গে যুক্ত বা প্রশাসনের ভাগ বাটোয়ারায় জড়িত তা প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে বলেও জানান তিনি। এদিকে এনসিপির অভিযোগে আট উপদেষ্টার কথা ছড়িয়ে পড়েছে গণমাধ্যমে, শিরোনাম হয়েছে পত্রিকার। শুক্রবার দৈনিক সমকাল পত্রিকা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।